আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির টু কোয়ার্টারের প্যান্টের কালেকশন নিয়ে আসছি। এখানে চারটা কালার আছে। আমি প্রথমেই আপনাদের কোয়ালিটি দেখাই। এই প্রোডাক্টের স্টিচটা একটু দেখেন, এটা রাবারের মতো, আপনি টানলে রাবারের মতো বলবে, ছেড়ে দিবেন আবার জায়গাটা জায়গায় চলে আসবে। এটা হচ্ছে প্রিন্ট করা ফেব্রিক্সটা একটু দেখেন, Chinese fabrics, 100% Chinese fabrics. এটা L, XL, double XL, 3XL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কোমরের ইলাস্টিকটা একটু দেখেন কি যে সুন্দর, আসলে আপনাদের সামনাসামনি না দেখলে বোঝানো যাবে না। এখানে জিপার দেওয়া আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির, দুই সাইডে দুইটা জিপার থাকবে। যেহেতু শোরুমের প্রোডাক্ট, শোরুম কোয়ালিটি পাবেন। প্রতিটা প্রোডাক্ট 100% স্টিচ থাকবে এবং কালার, এগুলো কালার কোনো সময় প্রবলেম হয় না, কালার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলোই প্রিন্ট করা, খুব চমৎকার প্রিন্ট করা। এবং সাইজ পাবেন আপনারা L, XL, double XL, 3XL পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস হচ্ছে 550 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আমি এটা যদি একটু দেখাই আপনাদের, একটু ভিতরের সাইডটা দেখাই। এই যে দেখেন প্রোডাক্টের ভিতরের সাইডটা একটু দেখেন, একদম খুব চমৎকারভাবে এগুলো সব লক করে দেওয়া আছে লক মেশিন দিয়ে। এই যে দেখেন, তো এখানে পকেটগুলো কিন্তু অনেক বড় সাইজের, খুব ভালো কাপড় দেওয়া, সবই চাইনিজ কাপড়। এবং এটার ফ্রন্ট সাইডটা একটু দেখেন, সুইংগুলো একটু দেখেন, এই যে দেখেন সুইংগুলো কখনই ফাটবে না, আর যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে আপনার স্টিচ হবে, এরকম স্টিচ একদম রাবারের মতো। প্রতিটা ফেব্রিক্সই সেম, প্রাইসটা একদম ফিক্সড 550 টাকা করে। যারা নিতে চান WhatsApp এ যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। যদি প্রোডাক্ট পাওয়ার পরে আপনার কাছে মনে হয় যে আমরা প্রাইস বেশি নিচ্ছি বা আপনাকে কম দামি ফেব্রিক্সের কোনো প্রোডাক্ট দিচ্ছি, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট না, তাহলে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। যেহেতু ডেলিভারি চার্জটা হচ্ছে সাথে সাথে কেটে নেয়, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কাছাকাছি যদি একদম টাচ না করেন তাহলে বুঝতে পারবেন না যে কী ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, এগুলো যারাই নেবেন আপনারা একদম মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। সাইজ 3XL পর্যন্ত আছে, এল সাইজ থেকে শুরু 3XL পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এবং এই প্রিন্টটি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, যেহেতু চায়না ফেব্রিক্স, এখানে কোনো কালারের স্পর্শই নেই, সুতরাং কালার ওঠার কোনো চান্সই নেই। তো যারা নিতে চান WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ধন্যবাদ।